করোনা পরবর্তী সময়ে আসলে অনলাইনে জব করাটা খুবই সিম্পল একটা ফ্যাক্ট হয়ে গেছে, আমরা হোম অফিস করি। তারপরে ইউরোপে কাজ করাটা বাংলাদেশিদের জন্য বাংলাদেশে বসে এখনো it's kind of dream. এটা যদি এরকম যদি কোনো ব্যবস্থা থাকে, আপনি বাংলাদেশে থাকতেছেন, স্যালারি পাচ্ছেন Europe, that's all you need. তো কথা হচ্ছে যে এই কাজগুলো আমরা কিভাবে পেতে পারি, এগুলো খুব সহজ হবে না। আপনার অনেক ধরনের ভ্যাকান্সি থাকে বা অনেক ধরনের এজেন্সিও আছে অনলাইনে যারা হচ্ছে যে আপনাকে কাজগুলো পেতে হেল্প করতে পারে। তো তার ভিতরে প্রথমটা হচ্ছে আপনার ইউরেস, ইউরোপিয়ান এমপ্লয়মেন্ট সার্ভিস, তারপরে হচ্ছে ইউরো জবস ডট কম, তারপর হচ্ছে Monster dot E U, Indeed Europe, LinkedIn, Stepstone. স্টেপস্টোনটা হচ্ছে জার্মানি এবং অন্যান্য দেশে জনপ্রিয় অনেক, যেমন জিং আছে যেটা হচ্ছে জার্মানি, জার্মান ভাষা যে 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 দেশ বলে ওদের জন্য এইটা অনেক বেশি ফেমাস। তারপর হচ্ছে red dot co dot U K, আর এটা হচ্ছে টোটাল জবস ডট ইউকে। এগুলো হচ্ছে আপনার রেগুলার সাইট। তারপরে আপনার ফ্রিল্যান্সিং যদি আপনি করতে চান সেক্ষেত্রে Upwork, Fiverr, freelancing dot com, people per hour, Guru ninety nine design, এইগুলো হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং এর জন্য ইউজ করা যেতে পারে। আরও কিছু রিমোট জব বা হাইব্রিড, হাইব্রিড টাইপ তো আসলে করা যাবে না। হাইব্রিড হচ্ছে হাফ অফিস হাফ হচ্ছে যে হোম অফিস, তো সেটা না। যদি আপনি ওখান থেকেই ট্রাই করতে চান, বাংলাদেশ থেকে এখানেই অনলাইনে জব করতে চান, সেক্ষেত্রে আপনাকে এইভাবেই যেতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অনলাইন বেস। এবং আমি মনে করি এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি সহজে পেতে পারেন। ধরেন যে আপনি এটা করলেন, আপনি একটা জায়গায় অ্যাপ্লাই করছেন, একটা কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে বেস্ট হবে যদি আপনি ওই কোম্পানির হায়ারিং যে ম্যানেজার আছে বা এইচআর যে আছে তার কাছে আপনি একটা ইমেল করলেন যে দেখো আমি তো আসলে তোমাদের ওখানে ট্রাই করতেছি, এই হচ্ছে আমার সিভি, আমি এখানে অ্যাপ্লাই করছি, আমি তোমার সাথে গেট ইন টাচ হলাম, যে তোমার যদি অন্য কোনো ধরনের কোশ্চেন্স থাকে তাহলে আমাকে বলতে পারো। অথবা আপনি ওই কোম্পানি হচ্ছে যে লিঙ্কডইনে খুঁজতে পারেন, লিঙ্কডইনে খুঁজে হায়ারিং ম্যানেজার কে কে আছে বা কে আছে ওর সাথে কানেক্টেড, তার সাথে আপনি একটু কথা বলে ব্যাপারটাকে ম্যানেজ করতে পারেন। জাস্ট নেটওয়ার্কিং, এই নেটওয়ার্কিংটা অনেক ইম্পর্টেন্ট যে কোনো কাজ পাওয়ার ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনার সিভির ভিতরে অনেক বেশি অযথা কথাবার্তা লেখার কোনো দরকার নেই। আপনি যদি তিনটা কোম্পানিতে কাজ করে থাকেন, তিনটা কোম্পানিতে আপনি কি কি করছেন সেটা সুন্দরভাবে লিখে দিবেন, যাতে অল্পের ভিতরে হায়ারিং ম্যানেজার বুঝতে পারে যে আসলে আপনি কি নিয়ে আসছেন, ঠিক আছে। তারপরে আপনার ধরেন যে যেসব স্কিলগুলো আছে, আপনার যদি কোনো প্রজেক্ট থাকে, কোনো অ্যাওয়ার্ড থাকে, কোনো ধরনের হিউম্যানিটেরিয়ান আপনি কাজ করে থাকেন, ওইগুলো তো আপনি সিভির ভিতরে দিবেন। সুন্দর করে সিভির ভিতরে লিখলে এটা অনেকটা কাজে আসে। তারপর আরেকটা ব্যাপার অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা বাংলাদেশের একদমই হচ্ছে যে ইগনোর করি, সেটা হচ্ছে কভার লেটার। কভার লেটারটা হচ্ছে আপনি কি করছেন, কি করতেছেন এবং আপনি ফিউচারে কি করতে চাচ্ছেন তার একটা সুন্দর ফেস। সো আপনাকে একটা অনেক সুন্দর কভার লেটার লাগবে যে আমি আসলে এটা করতে করছি করতেছিলাম, আমি এখন এটা করতেছি এবং আমি সামনে এটা করতে চাই এবং তোমার কোম্পানি হয়ে আমি এটা করতে চাই, যে যেহেতু তোমার কোম্পানিতে এই ফ্যাসিলিটিস গুলো আছে যার জন্য আমি এটা করতে চাই। এই টাইপের একটা সুন্দর কভার লেটার লিখলে সেটা অনেক বেশি কাজে দেয়। লাস্ট হচ্ছে যে যদি আপনার হোম অফিস করার ইচ্ছা থাকে, ডেফিনেটলি আপনাকে ওই স্পেসটা, বাসায় ওই স্পেসটা থাকতে হবে, আপনার ইন্টারনেটটা খুব ভালো থাকতে হবে। তারপর হচ্ছে যে যত ধরনের মিটিং ইয়াগুলো আছে, জুম বলতে গেলেন, টিম বলতে পারেন, এই জিনিসগুলো আপনার অ্যাভেলেবল থাকতে হবে। দেন ধরেন যে আপনার হোম অফিস করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। সো আমি মনে করি যে এইগুলো যদি আপনি ফলো করেন মোটামুটি, তাহলে আপনি দেশে থেকে ইউরোপে জব খোঁজার মতো একটা মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে আপনার হয়ে গেছে। Thank you.